তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই যে দেখো, অনেকদিন পরে আমি আজকে একটা রান্না করছি। অনেকদিন ধরে খাবো খাবো ভাবছিলাম, হচ্ছিলই না। হচ্ছে প্রথমে ভেন্ডিগুলো কেটে ভাবলাম ভেন্ডি দিয়ে সরিষা ভেন্ডি করি আর কি। তো বাবুর জন্য তো সরিষার তরকারি তো খেতে পারি না আমরা, তো ভাবলাম তো আজকে তো বাবুকে পাঠিয়ে দিয়েছি, বাবু তার দুপুরবেলা খাবে না, তাহলে সরিষা ভেন্ডিটা করে ফেলি। সেই মতো করলাম। তারপরে হঠাৎ করে রান্না করে এসে দেখছি চিংড়ি মাছ আছে, মানে প্যাকেটের মধ্যে রাখা ছিল রুই মাছের সাথে চিংড়ি মাছ, আমি দেখিনি। তো ভাবলাম তারপরে প্ল্যানটা চেঞ্জ করলাম, ভাবলাম চলো সরিষা ভেন্ডি আর করবো না, ভেন্ডির চিংড়ি করি। অনেক দিন ধরে ভাবছিলাম ভেন্ডি চিংড়ি খাবো খাবো, হয়ে মানে হয়ে উঠছিল না। ভেন্ডি হচ্ছিলো তো চিংড়ি হচ্ছে, চিংড়ি হচ্ছে তো ভেন্ডি হচ্ছে না। তো আজকে দুটো যখন পেয়ে গেছি তো দুটোরই কম্বিনেশনে বানিয়ে ফেলছি। ভেন্ডি চিংড়ি দারুণ লাগে খেতে, জাস্ট একটু আদা একটু জিরে বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা একটু চিড়ে দিলাম। তো মানে ভাজা হচ্ছে তো এত শুধু স্মেল বেরোচ্ছে কষার সময় কি বলবো, তো দেখতেও জাস্ট দারুণ হয়েছে। তবে জিরে গুঁড়োর তরকারি না একটু কালো হয়, এটাই জাস্ট। তো চলো ঝটপট রান্না করে ফেলি। তো এই যে এখন একদম কষা হয়েই গেছে, এবার দিয়ে দেবো জল, অল্প জল দেবো, বেশি জলের দরকার নেই। ব্যাস। তো এই যে দেখো আমার ভেন্ডি চিংড়ি রেডি। দেখুন শুকনো শুকনোই করবো, ঝোল ঝোল করবো না। চলো, তো এই যে এটা হচ্ছে আমার ভেন্ডি চিংড়ির মানে ফাইনাল লুক। একটা ভেন্ডিও কিন্তু গলেনি। আর আজকে রান্না করেছি কি চলো একটু দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছ ডাল করেছি, আর এটা নিচে আছে পাঁপড় ভাজা, আর করেছি মাছ। তো চলো খাবারগুলো ওখানে নিয়ে যাই আগে। এই যে আমার ফুগলি, ফুগলি আজকে খেতে বসেছে। আর এই যে ফুগলির খাবার, আর এই যে আজকে আমাদের রান্না বান্না দেখো, এই যে মাছের ঝোল, পুরো রেড রেড কালার।